মৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী গল্প তারিফ আজকে রয়েছে এগারোতম পর্ব প্রতিদিনের মতো আজও খাবার টেবিলে একসাথে খেতে বসেছে সকলে কিন্তু মেঘের মাথায় আজ অন্য প্ল্যান উঠছে সবাই খাওয়া মোটামুটি শেষ মেঘ ইচ্ছে করে অল্প অল্প করে খাচ্ছে এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির মোবাইল চেক করে করে খাচ্ছিল আবিরের খাওয়া শেষ তাই মোবাইল টেবিলের উপর এক পাশে রেখে হাত ধৌত করতে উঠে পড়ে তিন চার কদম যেতে মেঘ হাত বাড়িয়ে আবির ভাইয়ের মোবাইল হাতে নেয় তাড়াহুড়োতে হয়তো পাওয়ার বাটনে চাপ দিতে ভুলে গেছে আবির ভাই হোম পেজ ভেসে আসে এখানে দুইটা হাতের ছবি একটা বড় হাতের উপর একটা পিচ্ছি হাত মেঘ এক সেকেন্ড তাকালো ছবিটার দিকে কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকল ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতে চোখে পড়ল কত ছেলে মেয়ের আইডি সে খুঁজতে লাগলো গত রাতের নীল জামা পরিহিতাকে একটু নিচে যেতেই পেয়ে গেল প্রত্যাশিত ব্যক্তির আইডি এক সেকেন্ড না ভেবে ব্লক করে দিল তাকে তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোন রেখে দিল আগের জায়গায় এবার মেঘ দীর্ঘ শ্বাস ফেললো মনে খুব শান্তি লাগছে এখন আবির ভাই টেবিলের কাছে এসে মোবাইল নিতে নিতে মেঘের দিকে তাকালো নিরুদ্বেগ কণ্ঠে বলল যতক্ষণ সময় খাবার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি তুই খাইতি তাহলে আজ কঙ্কালের মতো থাকতি না মোবাইল আর ব্যাগ নিয়ে অফিসের জন্য বেরিয়ে গেলেন এদিকে মেঘ মুচকি হেসে বিড়বির করে বলল আমি তো আপনার জন্যই বসে থাকি আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান দেখতেই পারি না তাই তো বাধ্য হয়ে এখন টেবিলে বসে থাকি অ্যাবিবাহের কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজ যথাসময়ে রেডি হয়ে রওনা দিল টিউশনের উদ্দেশ্যে মনটা ভীষণ খারাপ আজ থেকে একা একা টিউশন আর কোচিংয়ে পড়তে হবে এটা ভেবে মন ভাঙছে বারবার টিউশনে ঢুকতে বন্যা ডাকলো মেঘ এখানে আয় মেঘ চোখ গোল গোল করে অবাক চোখে তাকালো ছুটে গেল বন্যার কাছে মেঘ বলল তুই এই সময় টিউশনে কেন আগের ব্যাচে পড়িসনি বন্যা বলল কীভাবে পড়বো তোর বেষ্টি হয়েছি তোর ভোগান্তি তো আমাকে ভুগতেই হবে মেঘ বললো মানে বন্যা বলল গতকাল রাতে তানভীর ভাইয়া কল দিয়েছিল আমায় বলল তোর সাথে আমারও টাইম পাল্টায় দিচ্ছে আজ থেকে যেন বিকেলে আসি মেঘ বলল তাহলে তুই জানাসনি কেন আমায় আমি পুরো রাস্তা মন খারাপ করে এসেছি একা একা পড়তে হবে বলে বন্যা বলল তোকে কিভাবে জানাবো তুই তো আবির ভাইয়ের ঘরে ঢুবে আছিস মেঘ কিছুটা লজ্জা পেলো তারপর সশব্দে হেসে বললো বোন না আমার হিজাবটা আবির্ভাই কিনে দিছে শুধু এটাই না সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিয়েছে শুধু তাই না দেখ আমার পায়ের নূপুরগুলো এগুলোর আবির্ভাইয়া দিয়েছে তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছে দেখ সুন্দর না বন্যা কপাল ভাজ করে নুপুরগুলো দেখলো তারপর বলল হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু কাহিনী কি বলতো ওই ব্যাটার হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে তোকে কিছু বলেছে কি মেঘ বলল হ্যাঁ বলেছে আমি কই যাই না যাই তা পর্যবেক্ষণ করতে দিয়েছে বন্যা হা করে তাকায় আছে ততক্ষণে স্যার পরেতে চলে এসেছেন টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে সন্ধ্যার পর আবার জান্নাতাপু আসবে পড়া রিভিশন দিতে হবে জান্নাতাপু শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন পড়ান জান্নাতাপু খুব ভালো পড়ান মেঘ ওনার ভক্ত হয়ে গেছে একেবারে জান্নাতাপু মেঘকে খুব আদর করে পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে রুটিন করা সব কিছুতে হেল্প করেন এজন্য মেঘ ইদানিং পড়াশোনাতেও গুরুত্ব বেশি দিচ্ছে এভাবে কেটে গেল দশ বারো দিন আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয় মাঝে মাঝে আগে আসে মাঝে মাঝে আবির আগে চলে আসে তারপরও দেখা তো হয় এতে যেন মেঘের মনে সারাদিন প্রশান্তি কাজ করে আবির বাড়ি পেরে এগারোটা বারোটার দিকে আবিরের বাইকের শব্দ পেলে মেঘ ছুটে যায় নিজের রুমের বারান্দায় হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে সে দৃশ্য আর গুনগুন করে গান গায় তারপর বাড়িতে ঢোকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে আবির্ভাই বাড়িতে ঢুকে গেলে হাসি মুখে ঘুমিয়ে পড়ে মেঘ এটা যেন মেঘের দৈনিক রুটিন কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে আবির্ভাই কি শুধুই তার ক্রাশ নাকি সে আবির্ভাইকে ভালোবাসে এর উত্তর নিজেও খুঁজে পায় না তবে আবির ভাইকে অসম্ভব ভালো লাগে আবির ভাইয়ের শীতল ছাউনি বারংবার অষ্টাদশীর হৃদয়টা চূর্ণ বিচূর্ণ করছে দশ বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দু চমুক খেলো কিনা আলী আহমদ খান বলে উঠলেন আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে আবির তৎক্ষণাৎ বিষম খেলো তানভীর তাড়াতাড়ি উঠে ভাইয়ের মাথায় ফু দিচ্ছে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মালিহা খান এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বলল আমি চট্টগ্রাম গিয়ে কি করব আলী আহমদ খান স্বাভাবিকভাবে বললেন আমাদের কোম্পানিতে কিছু সমস্যা হচ্ছে কিছু ডিলার ঝামেলা করতেছে শুনলাম তোর কাকামনিকে সিলেট যেতে হবে কোম্পানির সিইও হিসেবে এখন দায়িত্ব তোর উপরই পড়ে তুই কথা বললেই আশা করি সমাধান হবে ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওইখানে যদি সব ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস আবির এক পলক মেঘের দিকে তাকালো তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করল। কবে যেতে হবে আলী আহমদ খান সহসা বলে উঠলেন আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলে ভালো হবে আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে আলী আহমদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন তানফির এবার ভাইকে বলল ভাইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে আমি কি যাবো তোমার সঙ্গে আবির অগ্নিদৃষ্টিতে তাকালো তানভীরের দিকে দাঁতে দাঁত চেপে বিড় ভিড় করে কি যেন বলল কেউ কিছু বুঝলো না কিন্তু তানভীর সশব্দে হেসে উঠল আবির এবার রাগে ফুসতে ফুসতে বলল তানভীর তানভীর হাসতে হাসতে চেয়ার থেকে উঠে বেসিনের দিকে দৌড় দিল আবির অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে তানভীরের দিকে তারপর মাথা নিচু করে প্লেটের খাবারটা কোনো রকমে শেষ করে উঠে চলে গেল এদিকে মেঘ মিমার আদি বসে আছে আদি আর মিম প্ল্যান করছে আবির ভাইয়াকে বলবে কক্সবাজার গেলে ওদের জন্য খেলনা সাজনির শামুক নিয়ে আসতে মেঘ নিশ্চুপ বসে খাচ্ছে ভাইকে দেখার জন্যই এখন সে প্রতিদিন ফজরের সময় ঘুম থেকে ওঠে রাতে ঘুমানোর আগেও আবিরভাইকে দেখে ঘুমায় ভাই চট্টগ্রাম চলে গেলে ও থাকবে কীভাবে মিম হঠাৎ দেখে উঠলো ভাইয়াকে মেঘের কি হাসার চেষ্টা করলো তারপর কোমল কণ্ঠে বলল আমার কিছু লাগবে না সারাদিন কেটে গেল মেঘ নিজের মতো কোচিং টিউশন শেষ করে আসছে মিম আদি স্কুল থেকে ফিরেছে আবির আটটায় বাসায় ফিরেছে ততক্ষণে জান্নাত পড়িয়ে চলে গেছেন মেঘ বই খাতা নিয়ে নিজের রুমে চলে গেছে রাত দশটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে আবির রুমে গিয়ে শাওয়ার শেষ করে একেবারে রেডি হয়ে রুম থেকে বের হলো আবির মেঘের রুমের দরজার সামনে এসে থামলো দরজা ধাক্কা দিল আস্তে করে মেঘ বিছানা উপর হয়ে শুয়ে আছে পাশে বই খাতা পড়ে আছে ফ্যানের বাতাসে পৃষ্ঠগুলো উঠছে জান্নাতাপু যাওয়ার পরই রুমে এসে শুয়েছিল আবির আস্তে করে ডাকলো মেঘ কোনো সাড়া নেই তাই রুমের ভিতরে ঢুকলো আবির শান্ত পায়ে এগিয়ে গেল মেঘের কাছে মেঘের মুখের একপাশে পাশে বিছানায় লেপটে আছে প্যানের বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে উঠছে ছোট চুলগুলো বারবার মুখে ঝাপটে পড়ছে লাইটের আলোয় অপরকালটা চিকচিক করছে আবির বিছানার একপাশে পাশে বসলো কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করলো অষ্টাদশীকে তারপর গালে হাত রেখে মুখ থেকে ছোট চুলগুলো সরিয়ে দিল দু একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে ব্যাগ নিয়ে নিচে চলে আসলো মেমার আদি খুব করে বললো ভাইয়া কক্সেস বাজার যেও প্লিজ চাটনি নিয়ে এসো খেলনা শামুক আরও অনেক কিছুর আবদার করলো ভাইয়ের কাছে উত্তরে আবির শুধু বলল সময় পেলে যাব খেয়ে দশটা নাগাদ বেরিয়ে গেছে আবির ইকবাল খান আগামীকাল সকাল আটটায় সিলেট যাবেন আবিরের বাবার কোম্পানি ঢাকার বাহিরে তিনটা শাখা আছে চট্টগ্রাম সিলেট এবং রাজশাহী ইকবাল খানকে বেশিরভাগ সময় বিভিন্ন জায়গাতে দৌড়াদৌড়ি করতে হয় কখনো চট্টগ্রাম কখনো রাজশাহী কখনো সিলেট বাকি সময় বাড়িতে থাকলে হেড অফিসে থাকেন একই সাথে দুই শাখাতে যেতে হলে কখনো কখনো মোজাম্মেল খানকেও যেতে হয় তবে আলী আহমদ খান এখন আর ঢাকার বাহিরে যান না আবির আশাতে উনি চাইছেন আবির সব দায়িত্ব বুঝে নিক রাত এগারোটায় মি মেশে ডাকছে আপু ওঠো খাবে না মেঘ ঘুম ঘুম চোখে তাকাই মিমের দিকে মিম আবার বলে এগারোটা বাজে তুমি কখন খাবে আম্মু বড় আম্মু সবাই বসে আছে তোমার জন্য আমিও খাইনি আসো এগারোটা শুনে মেঘের ঘুম উদা হয়ে গেছে সহসা মনটা খারাপ হলো চিন্তিত স্বরে বলল আবির কি চলে গেছে মিম হাসে মুখে বলছে হ্যাঁ ভাইয়া তো দশটার আগেই চলে গেছে আমি আর আদি বলে দিছি আমাদের জন্য খেলনা গিফট চাটনি নিয়ে আসতে তোমার জন্য আনতে বলছি ভাইয়া বলেছে সময় পেলে যাবে কক্সাস বাজার মেঘের মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনে মনে ভাবছে কেন যে শুইতে গেলাম না ঘুমালে তো আবির ভাইকে দেখতে পারতাম আমি ঘুমিয়েছিলাম তাতে কি আবির ভাইয়া কি আমায় বলে যেতে পারতো না ম্যাম আবার ডাকলো আপু আসো খেতে যাই মেঘ কঠিন স্বরে বললো আমার খিদা নাই খাবো না তুই খেয়ে নে ওদের বল খেয়ে নিতে আমি ঘুমাবো আর লাইটটা অফ করে দিয়ে যা মেয়ে মন খারাপ করে ছুপচাপ লাইট অফ করে দিয়ে চলে গেল এদিকে মেঘ ফুপিয়ে ফুপিয়ে কাচ্ছে কিছুক্ষণ পর নিজে নিজে ভাবছে আবির ভাই তো আমায় নিয়ে ভাবেনি না ভাবলে তো আমাকে ডেকে বলেই যেতেন তাহলে আমি কেন ওনার জন্য কান্না করছি আর কাঁদবো না আমি কিছুক্ষণ পর থামলো খুব খিদে পাচ্ছে কিন্তু সে খাবে না বড্ড অভিমান জমেছে বুকে এভাবে ঘুমিয়ে পড়ল আবার ভোরবেলা উঠলো না মেঘ আটটার উপরে বাজে খাবার টেবিলেও আসেনি বাধ্য হয়ে মোজাম্মেল খান নিজে গেলেন মেঘকে ডাকার জন্য মেঘ তখনও ঘুমে আব্বু ডাকে ঘুম ভাঙল মেঘের দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসলো খাবার টেবিলে ভাই নেই দেখে মনটা খারাপ হলো কাকামনিও সকাল সকাল সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন চুপচাপ খেতে বসলো মেঘ কিন্তু গলা দিয়ে খাবার নামছে না রকমে অল্প কিছু খেয়ে উঠে পড়লো রুমে গিয়ে পড়ার চেষ্টা করলো কিন্তু পড়া মাথায় ঢুকছে না মাথায় শুধু আবির্ভাই না এখন আবির ভাই কোথায় আছেন খেয়েছেন কিনা এসব চিন্তায় ব্যস্ত হলো একটু পর পর ডেটা অন করে ফেসবুকে ঢুকছে কিন্তু আবির ভাই নেটে নাই কোনো আপডেটও নাই দশ মিনিট পর পর মেঘ ফেসবুক চেক করছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না সারা দিন গেল এই পড়তে বসছে এই আবার ফোন চেক করছে বিকাল নাগাদ কোনো খবর না পাওয়াতে মন খারাপ করে ঘুমিয়ে পড়ল আবির চট্টগ্রাম এসে অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাসা থেকে আবিরের আম্মু কল দিয়ে খোঁজ নিয়েছে ছেলের এছাড়া মোজাম্মেল খানও কাজের জন্য কয়েকবার কল দিয়েছে আবিরকে দেখতে দেখতে তিন দিন হয়ে গেল আবিরে চট্টগ্রাম আসা সাথে অফিসের ঝামেলা সারাদিন এক মুহূর্ত রেস্ট নিতে পারে না অফিসের কাজের পাখে দু একবার বাসায় কল করে আম্মু মামনি তানভীরের সাথে কথা হয় মিমার আদির এক কথা ভাইয়া কক্সেস বাজার জিও প্লিজ আমাদের জিনিসগুলো নিয়ে এসো কিন্তু মেঘ যেন নিখোঁজ আবির বিদেশে থাকাকালীন তানভীর বাসায় না থাকলে যে মেয়ে একাই সারা বাড়ি মাতিয়ে রাখত এখন আবির চট্টগ্রাম তানভীর সকালে বের হয়ে পার্টি অফিসে আর পেরে দশটার দিকে বাবা চাচাও সারাদিন অফিসে থাকে তারপরও মেঘকে সারাদিন খুঁজে পাওয়া যায় না সকালে অল্প খেয়ে যে রুমে ঢুকে কোচিং থাকলে বের হয় না হয় তিনটা চারটা ক্ষুদা লাগলে চুপচাপ এসে খাবার খায় মাকেও ডাকে না জান্নাতাপু এসে পড়িয়ে গেলে মেঘ অল্প খেয়ে আবার রুমে চলে যায় মন মরা হয়ে থাকে সব সময়। আবিরের অফিসের ঝামেলা মোটামুটি মিটেছে ডিলার প্রোডাক্ট ডেলিভারি দেয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দুদিন ফ্রি থাকাতে মিম আর আদির কথা মনে করে কক্সেস বাজার গেল এর আগে কখনো কক্সেস বাজার যায়নি আবির এটাই জীবনের প্রথমবার ফাইভ স্টার হোটেলে রুম নিয়েছে ফ্রেশ হয়ে বের হতে হতে বিকেল হয়ে গেছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে আবির প্রাকৃতিক সৌন্দর্যে স্পষ্ট রূপ দিয়ে সজ্জিত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বাজার। কক্সেস বাজারের সূর্যাস্তের ছবি প্রায় সবাই স্মৃতি হিসেবে রেখেছেন নিজেদের মোবাইল ফোন বা প্রতিটা বাড়ির দেয়ালে আবির সমুদ্রের ঢেউয়ের সঙ্গে বেলার সূর্যাস্ত দেখে বিমোহিত অসংখ্য প্রাপ্তি ক্লান্তি হতাশা বিকীর্ণ হয়ে আছে আবিরের মনে সমুদ্রের পানিতে অস্তমিত সূর্যের অপরূপ দৃশ্য উপভোগ করেছে কিছুক্ষণ পর আবিরের ফোনে কল আসে পকেট থেকে ফোন বের করে দেখে তানভীরের কল রিসিভ করে তানভীর আসসালামু আলাইকুম ভাইয়া আবির ওয়ালাইকুম আসসালাম তানভীর কোথায় আছো আবির কক্সবাজার আসছি আজ কেন তানভীর একটু দরকার ছিল আবির বল তানবির বলল এমপির মেয়ে নাকি তোমায় রিকোয়েস্ট দিয়েছিল তুমি নাকি তাকে ব্লক করে দিয়েছ আজ এমপির বাসায় গেছিলাম মেয়ে তো তোমার কথা জিজ্ঞেস করতেছে আমায় আবির বলল তুই কি বলছিস তানবির বলল প্রথমে তো এমনিতে বোঝানোর চেষ্টা করছি কিন্তু মানতেছে না তাই বাধ্য হয়ে বলেছি তুমি আরেকজনকে পছন্দ করো তার সাথে তোমার বিয়ে ঠিক হাবির বলল আচ্ছা ঠিক আছে তানবীর বলল কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া আবার কি সমস্যা বলল বলল এমপির মেয়ে যদি এমপিকে বলে আর উনি যদি আমায় জিজ্ঞেস করে তখন আমি কি বলবো যদি মেয়ের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো আবির বলল প্রথমত এমপি কোনো সময় এসব বিষয় নিয়ে মাথা ঘামাবে না আর যদি শুনে ছেলে অন্য কাউকে পছন্দ করে তাহলে আরও কিছু বলবে না তানভীর বলল এর পরও যদি জিজ্ঞেস করে ফেলে তখন কি বলবো আবির বলল বলবি তোর বোনের সাথে বিয়ে ঠিক তানভীর বলল তারপর আবির তারপর আবার কি বাকিটা আমি সামলে নেব তানভীর যদি ফোর্স করে আবির একটু গম্ভীর কণ্ঠে বলল বেকুবের মতো কথা বলিস না তানভীর এমপির মেয়ে হোক আর মন্ত্রীর মেয়ে তার জন্য কি তুই নিজের ভালোবাসা কোরবানি করবি নাকি আজব হোক আর কথা বাড়ালো না তানবীর বলল আচ্ছা ভাইয়া এখন রাখি তাহলে আল্লাহ হাফেজ আবির বলল আল্লাহ হাফেজ কল আবির ডাটা অন করে ফেসবুকে ঢুকে কেন জানি মনে হলো ব্লক লিস্ট চেক করবে ব্লক লিস্টে ঢুকতে চোখে পড়লো প্রথম আইডিটাই ওই মেয়ের দুই সেকেন্ড ভাবলো সে তো শুধু কমেন্ট ডিলিট করেছিল ব্লক তো করেনি এটা যে মেঘের কাজ তা বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু মেঘ ফোন পেলো কোথায় আরও কিছুক্ষণ ভাবার পর মনে হলো টেবিলের ওপর ফোন রেখে যাওয়ার ঘটনা তার মানে সেদিনই ব্লক করেছে অজান্তে ঠোঁটের কোণে এক চিলতে মছি হাসির ঝলক দেখা গেল আস্তে আস্তে বলল এই সামান্য বিষয় জ্বলে উঠলে শৈবিক কিভাবে এত ঝড়ঝঞ্ঝা এত তাড়াতাড়ি তো তোকে হামহার করে নিব না আবার খুব বেশি কষ্টও দেব না তোকে অন্ধকার নেমেছে বিছে একটু হাঁটাহাঁটি করলো আবির ভাই বোনের জন্য কিছু কেনাকাটাও করলো তারপর হোটেলে চলে আসলো কেটে গেল আরও দুই দিন আবির বাড়ি নেই ছয় দিন যাবত। অষ্টাদশীর মনে বিষণ্নতা চেয়ে গেছে খায় না ঠিক মতো পড়াশোনা করে না মোবাইলও চাপে না কথাও বলে না কারোর সাথে শুধু টিউশন আর কোচিং যায় আসে এটুকুই আজ সকাল থেকে মনটা মাত্রাতিরিক্ত খারাপ তানভীর ডেকে এনে খাবার টেবিলে বসিয়েছে তানভীর আজকাল পার্টি অফিসের দৌড়াদৌড়িতে মেঘকে কিছুই বলে না মেঘকে এখন আর আগের মতো বকেও না মেঘ যেমন পাল্টে গেছে তেমনি তানভীরও পাল্টে গেছে মেঘ খাবার টেবিলে বসে কোনো কথা না বলে অল্প খাবার খেলো তানভীর মোজাম্মেল খানকে প্রশ্ন করলো আব্বু ভাইয়া কবে ফিরবে মজাম্মেল খান যথারীতি জবাব দিলেন হলে ফিরবে কাজ এখনো শেষ হয়নি মেঘের হৃদয়ে রক্তহরণ হচ্ছে কয়েকটা দিনে আবির ভাইয়ের শূন্যতা খুব করে ভোগাচ্ছে অষ্টাদশীকে টিউশন শেষ করে কোচিংয়ে গেল দুই বান্ধবী একসাথে বন্যা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে তোর মেঘ শুধু মাথা নাড়ছে একটা কথা বলছে না একটা ক্লাস শেষ হয়েছে স্যার বেরিয়ে যাওয়া মাত্রই অষ্ট উল্টা কান্না শুরু করলো মেঘ প্রথম দিকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করতে পারল না কান্নার মাত্রা বেড়ে গেছে শ্বাস নিতে পারছে না এই অবস্থা দেখে উঠে নিয়ে আতকে ওয়েটিং রুমে চলে যায় ওখানে যাওয়াতে বাদ ভাঙ্গা কান্না শুরু হয় মেঘের বন্যা কোনোভাবে শান্ত করতে পারছে না দশ পনেরো মিনিট স্থির হয়ে এই কান্না তারপর কিছুটা থেমেছে এখন জোরে জোরে শ্বাস ছাড়ছে একটু কাজলে মেঘের শ্বাসকষ্ট শুরু হয় বন্যা মাথায় হাত বুলাতে বুলেতে শান্ত কণ্ঠে বলল কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন মেঘ ফুফিয়ে ফুফিয়ে উত্তর দিল আমার খুব কান্না পাচ্ছে বন্যা ভ্রু কুচকে বললো কান্না পাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি কিন্তু কেন কান্না পাচ্ছে সেটা বল মেঘের গম্ভীর জবাব জানি না বন্যা নিজেকে কন্ট্রোল করে আবার প্রশ্ন করল রেজাল্ট নিয়ে চিন্তা করছিস নাকি চান্স পাওয়া নিয়ে নাকি বাসা কেউ বকেছে তোকে আরও কাঁদছে মেঘ কাঁদতে কাঁদতে বলল আমি আবির ভাইকে খুব মিস করছি বন্যা উনি ফেসবুকেও আসেন না আমি ওনাকে না দেখে ওনার কথা না শুনে আর থাকতে পারছি না বন্যা এবার অবুজ বাচ্চার মতো হাসলো তারপর বলল মিস করছিস তো কল দে মেঘ কাঁদতে কাঁদতে বলল উনি কি আমার সাথে কথা বলবেন বন্যা এবার সশব্দে হাসলো উনি কথা বলবেন কি বলবেন না এসব যদি তুই ভাবিস তাহলে উনি কি ভাববেন মেঘ এবার মুখ তুলে তাকালো বন্যার দিকে বন্যা এবার হাসতে হাসতে বলল। বেবি তুমি তো প্রেমে হাবুডুবু খাচ্ছ সাবধান বান্ধবী ডুবে যেও না সামনে কিন্তু ভর্তি পরীক্ষা কেটে আমি আবির্ভাইকে ভালোবাসি এটুকু বলেই থেমে গেল না তা বলার খুব চেষ্টা করলো কিন্তু বলতে পারলো না বন্যা মেঘকে ঠান্ডা মাথায় বেশ কিছুক্ষণ বোঝালো মেঘ শান্ত হয়ে বসে আছে বন্যা বলল। তুই তাহলে বাসায় চলে যা ক্লাস করতে হবে না ফোন দে আমি ড্রাইভার আঙ্গেলকে কল দিচ্ছি তারপর মেঘকে গাড়িতে দিয়ে বন্যা এসে ক্লাসটা শেষ করল মেঘ বাসায় এসে ফ্রেশ হয়ে ছুটে গেল মায়ের রুমে হালিমা খান ঘুমাচ্ছিলেন মেঘ মায়ের হাতের ওপর মাথা রেখে মাকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে হালিমা খান ঘুমের মধ্যে একবার চোখ খুলে দেখলেন মেঘকে দেখে মেঘের পিঠ বরাবর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন পুনরায় অনেকক্ষণ কান্না করে মেঘ ক্লান্ত ছিল সেও মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিল বেশ কিছুক্ষণ পর মেঘের ঘুম ভাঙে ততক্ষণে হালিমা খান সজাগ হয়ে গেছেন শুয়ে শুয়ে মেঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মেঘ সচরাচর মায়ের কাছে শুতে আসে না যখন খুব বেশি মন খারাপ থাকে তখনই আসে মেঘের ঘুম ভাঙতে হালিমা খান বললেন তোর কি শরীর খারাপ মা মেঘ মাথা নেড়ে না করলো হালিমা খান পুনরায় বললেন রেজাল্ট নিয়ে চিন্তা করছিস মেঘ আবারও মাথা নেড়ে না করলো মেঘ এবার মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল আম্মু আবির ভাই কবে আসবে মেঘের প্রশ্নে হালিমা খান মুসকি হাসলেন আর বললেন কেন ভাইয়ের জন্য পেট পুড়ছে মেঘ মনে মনে বলল পেটের সাথে মনটাও পড়ছে আম্মু মেঘকে নীরব দেখে হালিমা খান বললেন দুপুরে তো কথা হলো বলল আরও দু চার দিন লাগতে পারে কথা হয়েছে শুনে সহসা মেঘের মনটা খারাপ হলো নিজেকে সামনে বলল আম্মু আবির ভাইকে কল দাও না প্লিজ হালিমা খান বলল বিকেলেই তো কথা হলো এখন আবার কল দিয়ে কি করবো ছেলেটা মনে হয় ব্যস্ত মেঘ বলল আম্মু প্লিজ দাও না হালিমা খান নিজের ফোন হাতে নিয়ে কল দিল লাউড স্পিকার দিয়েছেন কয়েকবার রিং হতে রিসিভ হলো আবির বললো আসসালামু আলাইকুম মামুনি আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘের বক্ষ স্পন্দন জোরালো হলো হালিমা খান ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছিস বাবা আবির বলল হ্যাঁ কিছুটা কেন হালিমা খান বললো মেঘ একটু কথা বলবে তোর সাথে আবির ঠিক আছে দাও হালিমা খান মেঘের দিকে ফোন এগিয়ে দিলেন মেঘ কাঁপা কাঁপা হাতে ফোন নিল সঙ্গে সঙ্গে লাউড স্পিকার অফ করে দিল মেঘ মেঘ ধীর কণ্ঠে বলল হ্যালো আবির তৎক্ষণাৎ রেগে মেঘে বলল হ্যালো কিরে প্রথমে কল দিয়ে সালাম দিতে হয় এটাও জানিস না আবিরের ধ চুপসে গেল মুখটা আস্তে ধীরে বলল বললো আলাইকুম আবির গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম মেঘ এবার কাপা কাপা গলায় বলল কেমন আছেন আবির ভাই আবির কিছুটা স্বাভাবিক হয়ে বলল আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেঘ দীর্ঘ শ্বাস পেলে উত্তর দিল আলহামদুলিল্লাহ দুজনে কয়েক সেকেন্ড নিরবতা পালন করলো আবির নিরবতা ভেঙে রাশভারী কণ্ঠে শুধালো তোর ফোন দিয়ে কল দিতে পারিস না মামনির ফোন থেকে দিতে হলো কেন মুখের উপর মেঘ বলে ফেললো আপনার নাম্বার নাই আমার কাছে আভির এবার দীর্ঘশ্বাস ফেললো গম্ভীর কণ্ঠে জবাব দিল রাখছি ব্যস্ত আছি আমি এই বলে কল কেটে দিল মেঘ আহম মতো ফোনের দিকে তাকিয়ে রইল বুঝে উঠতে পারলো না ব্যাপারটা আভির ভাইয়ের নাম্বার নেই এই কথা শুনে রেখে দিল নাকি কি সত্যিই ব্যস্ত এটা ভেবে পাচ্ছে না অষ্টাদশী ফোনের স্ক্রিনে ভেসে আসে আবির নামে সেভ করা নাম্বারটা মেয়ে মনে মনে নাম্বারটা মুখস্থ করতে ব্যস্ত হলো তারপর মাকে ফোন দিয়ে নিজের রুমের দিকে দৌড় দিল নিজের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লিখে নামের অপশনে লিখলো আমার আবির সাথে লাভ ইমোজি কিছুটা দূরে লিখলো ভাই সেভ করল নাম্বারটা এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও আভির আর মেঘের এই সম্পর্ক কেমন লাগছে কমেন্ট করো আর দেরি করার জন্য আমি দুঃখিত এছাড়াও অন্য কোন উপন্যাস বা গল্প তোমরা আমার কণ্ঠে শুনতে চাও তাও কমেন্ট করো তোমাদের কমেন্টগুলো পেলে আসলে অনুপ্রেরণা পাই সামনের এপিসোডগুলো দেওয়ার জন্য তো দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ